তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কোচবিহার পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে দুই শতাধিক কচি কাঁচাদের হাতে তুলে দেওয়া হলো রং ও হোলি খেলার সামগ্রী। এদিনের এই হোলি সামগ্রী কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সাধারণ সম্পাদক সায়নদীপ গোস্বামী সহ অন্যান্যরা। এদিন এই প্রসঙ্গে কোচবিহার পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অনিন্দ্য জ্যোতি ব্যানার্জি বলেন, প্রতিবারের মতো এবারও তারা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বসন্ত উৎসবে কচিকাঁচাদের মুখে হাসি ফোটাতেই উদ্যোগ গ্রহণ করেছেন।
প্রোগ্রামটা কিসের জন্য?
আজকের এই প্রোগ্রামটা বসন্ত উৎসবের জন্য। প্রতি বছরের মতন এবছরও আমরা এই বসন্ত উৎসবে দুই শতাংশ আমার ছোট ভাই বোনেদের ওয়ার্ডের পিচকিরি, আবির এসব দিয়েছি। এই অনুষ্ঠানটা আমি যবের থেকে দু হাজার একুশে সভাপতি হই, এই ওয়ার্ডের ছাত্র সভাপতি, তবের থেকে এই প্রোগ্রামটা করছি। আমরা উদ্যোগ নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রত্যেক বছরের মতন এবছরও এই প্রোগ্রামটা করলাম। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন আমাদের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক মহাশয়, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক সায়নদীপ গোস্বামী, শহর তৃণমূল কংগ্রেসের অনির্বাণ কর জেনারেল সেক্রেটারি, বিশ্বদা, কানাইদা, টুইঙ্কেলদা, শুভদা থেকে শুরু করে আমার সব ছোট ভাইরা সবাই এখানে উপস্থিত ছিলেন। এই নিয়ে আমাদের অনুষ্ঠান ছিল, কর্মসূচি ছিল।